আপনি কি দ্রুত এবং খুব সহজে আরবিতে কথা বলা শিখতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে যে আরবি শব্দ এবং তার অর্থগুলো শিখিয়েছি, এগুলো যদি আপনি খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আয়না অর্থাৎ কোথায়, আরবিতে হবে আয়না, বাংলাতে হবে কোথায়। হাল অর্থাৎ কি, আরবিতে হবে হাল, বাংলাতে হবে কি। হুম অর্থাৎ তাহারা, আরবিতে হবে হুম, বাংলাতে হবে তাহারা। আন্তুন্না অর্থাৎ তোমরা, আরবিতে হবে আন্তুন্না, বাংলাতে হবে তোমরা। আন্তি অর্থাৎ তুমি, আরবিতে হবে আন্তি, বাংলাতে হবে তুমি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আয়না অর্থাৎ কোথায়, হাল অর্থাৎ কি, হুম অর্থাৎ তাহারা, আন্তুন্না অর্থাৎ তোমরা, আন্তি অর্থাৎ তুমি। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। আহলান অর্থাৎ স্বাগতম, আরবিতে হবে আহলান, বাংলাতে হবে স্বাগতম। উক্তি অর্থাৎ বোন, আরবিতে হবে উক্তি, বাংলাতে হবে বোন। আখু অর্থাৎ ভাই, আরবিতে হবে আখু, বাংলাতে হবে ভাই। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলাতে হবে বড়। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আনা অর্থাৎ আমি, আহলান অর্থাৎ স্বাগতম, উক্তি অর্থাৎ বোন, আখু অর্থাৎ ভাই, কবির অর্থাৎ বড়। সাহন অর্থাৎ থালা, আরবিতে হবে সাহন, বাংলাতে হবে থালা। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলাতে হবে ধন্যবাদ। কাল্লাম অর্থাৎ বলো, আরবিতে হবে কাল্লাম, বাংলাতে হবে বলো। কাল্লামতু অর্থাৎ বলেছি, আরবিতে হবে কাল্লামতু, বাংলাতে হবে বলেছি। কাল্লামনি অর্থাৎ বলল, আরবিতে হবে কাল্লামনি, বাংলাতে হবে বলল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাহন অর্থাৎ থালা, শুক্রান অর্থাৎ ধন্যবাদ, কাল্লাম অর্থাৎ বলো, কাল্লামতু অর্থাৎ বলেছি, কাল্লামনি অর্থাৎ বলল। তাফ অর্থাৎ কষ্ট, আরবিতে হবে তাফ, বাংলাতে হবে কষ্ট। জওয়াব অর্থাৎ উত্তর, আরবিতে হবে জওয়াব, বাংলাতে হবে উত্তর। দরাব অর্থাৎ মারা, আরবিতে হবে দরাব, বাংলাতে হবে মারা। খাতা অর্থাৎ বিপদ, আরবিতে হবে খাতা, বাংলাতে হবে বিপদ। সাহাব অর্থাৎ ঝামেলা, আরবিতে হবে সাহাব, বাংলাতে হবে ঝামেলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাফ অর্থাৎ কষ্ট, জৌরাব অর্থাৎ উত্তর, দরাব অর্থাৎ মারা, খাতা অর্থাৎ বিপদ, সাহাব অর্থাৎ ঝামেলা।
সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরাসুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। হাবিবি অর্থাৎ প্রিয়তমা, আরবিতে হবে হাবিবি, বাংলাতে হবে প্রিয়তমা। মেজাজ অর্থাৎ ইচ্ছা, আরবিতে হবে মেজাজ, বাংলাতে হবে ইচ্ছা। মকসুদ অর্থাৎ খুশি, আরবিতে হবে মকসুদ, বাংলাতে হবে খুশি। ফারহান অর্থাৎ আনন্দ, আরবিতে হবে ফারহান, বাংলাতে হবে আনন্দ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, হাবিবি অর্থাৎ প্রিয়তমা, মেজাজ অর্থাৎ ইচ্ছা, মকসুদ অর্থাৎ খুশি, ফারহান অর্থাৎ আনন্দ। মাদিনা অর্থাৎ শহর, আরবিতে হবে মাদিনা, বাংলাতে হবে শহর। দিরিশা অর্থাৎ জানালা, আরবিতে হবে দিরিশা, বাংলাতে হবে জানালা। হাব্বাইন অর্থাৎ দুইটা, আরবিতে হবে হাব্বাইন, বাংলাতে হবে দুইটা। কাম হাব্বা অর্থাৎ কয়টা, আরবিতে হবে কাম হাব্বা, বাংলাতে হবে কয়টা। হাব্বা অর্থাৎ একটা, আরবিতে হবে হাব্বা, বাংলাতে হবে একটা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মদিনা অর্থাৎ শহর, দিরিশা অর্থাৎ জানালা, হাব্বাইন অর্থাৎ দুইটা, কাম হাব্বা অর্থাৎ কয়টা, হাব্বা অর্থাৎ একটা।
মিরুয়াহা অর্থাৎ পাখা, আরবিতে হবে মিরুয়াহা, বাংলা অর্থ হবে পাখা। ফিনজান অর্থাৎ পেয়ালা, আরবিতে হবে ফিনজান, বাংলা অর্থ হবে পেয়ালা। সীতার অর্থাৎ পর্দা, আরবিতে হবে সীতার, বাংলা অর্থ হবে পর্দা। মিসমার অর্থাৎ পেরেক, আরবিতে হবে মিসমার, বাংলা অর্থ হবে পেরেক। মিসবাহ অর্থাৎ ল্যাম্প, আরবিতে হবে মিসবাহ, বাংলা অর্থ হবে ল্যাম্প। শব্দগুলো আরেকবার শিখে নিন। মিরুয়াহা অর্থাৎ পাখা, ফিনজান অর্থাৎ পেয়ালা, সীতার অর্থাৎ পর্দা, মিসমার অর্থাৎ পেরেক, মিসবাহ অর্থাৎ ল্যাম্প। বুস্তান অর্থাৎ বাগান, আরবিতে হবে বুস্তান, বাংলা অর্থ হবে বাগান। মদবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মদবাক, বাংলা অর্থ হবে রান্নাঘর। আরিকা অর্থাৎ সোফা, আরবিতে হবে আরিকা, বাংলা অর্থ হবে সোফা। ফুরসাত অর্থাৎ ব্রাশ, আরবিতে হবে ফুরসাত, বাংলা অর্থ হবে ব্রাশ। আরদিয়া অর্থাৎ মেঝে, আরবিতে হবে আরদিয়া, বাংলা অর্থ হবে মেঝে। শব্দগুলো আরেকবার শিখে নিন। বুস্তান অর্থাৎ বাগান, মদবাক অর্থাৎ রান্নাঘর, আরিকা অর্থাৎ সোফা, ফুরসাত অর্থাৎ ব্রাশ, আরদিয়া অর্থাৎ মেঝে।
দুরজ অর্থাৎ ড্রয়ার, আরবিতে হবে দুরজ, বাংলা অর্থ হবে ড্রয়ার। জিদার অর্থাৎ দেওয়াল, আরবিতে হবে জিদার, বাংলা অর্থ হবে দেওয়াল বা ওয়াল। মাবনা অর্থাৎ দালান, আরবিতে হবে মাবনা, বাংলা অর্থ হবে দালান। তবাক অর্থাৎ থালা, আরবিতে হবে তবাক, বাংলা অর্থ হবে থালা। মিমলাহা অর্থাৎ লবণদানি, আরবিতে হবে মিমলাহা, বাংলা অর্থ হবে লবণদানি। শব্দগুলো আরেকবার শিখে নিন। দুরজ অর্থাৎ ড্রয়ার, জিদার অর্থাৎ দেওয়াল অথবা ওয়াল, মাবনা অর্থাৎ দালান, তবাক অর্থাৎ থালা, মিমলাহা অর্থাৎ লবণদানি। সেতল অর্থাৎ বালতি, আরবিতে হবে সেতল, বাংলা অর্থ হবে বালতি। রমল অর্থাৎ বালি, আরবিতে হবে রমল, বাংলা অর্থ হবে বালি। ইশতিরাহা অর্থাৎ রেস্ট হাউস, আরবিতে হবে ইশতিরাহা, বাংলা অর্থ হবে রেস্ট হাউস। ফিরাজ অর্থাৎ বিছানা, আরবিতে হবে ফিরাজ, বাংলা অর্থ হবে বিছানা। শেরশাফ অর্থাৎ বিছানার চাদর, আরবিতে হবে শেরশাফ, বাংলা অর্থ হবে বিছানার চাদর। শব্দগুলো আরেকবার শিখে নিন। সতল অর্থাৎ বালতি, রমল অর্থাৎ বালি, ইশতিরাহা অর্থাৎ রেস্ট হাউস, ফিরাজ অর্থাৎ বিছানা, শেরশাফ অর্থাৎ বিছানার চাদর। জুজাজা অর্থাৎ বোতল, আরবিতে হবে জুজাজা, বাংলা অর্থ হবে বোতল। কিদর অর্থাৎ ডেক, আরবিতে হবে কিদর, বাংলা অর্থ হবে ডেক। গীতা অর্থাৎ ঢাকনা, আরবিতে হবে গীতা, বাংলা অর্থ হবে ঢাকনা। জাইয়িদান অর্থাৎ উত্তম রূপে, আরবিতে হবে জাইয়িদান, বাংলা অর্থ হবে উত্তম রূপে। শেক্সিয়ান অর্থাৎ ব্যক্তিগত, আরবিতে হবে শেক্সিয়ান, বাংলা অর্থ হবে ব্যক্তিগত। শব্দগুলো আরেকবার শিখে নিন। জুজাজা অর্থাৎ বোতল, কিদর অর্থাৎ ডেক, গীতা অর্থাৎ ঢাকনা, জাইদান অর্থাৎ উত্তম রূপে, শেক্সিয়ান অর্থাৎ ব্যক্তিগত। হুনাক অর্থাৎ সেখানে, আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ হবে সেখানে। দাইমান অর্থাৎ সর্বদা, আরবিতে হবে দাইমান, বাংলা অর্থ হবে সর্বদা। আহি আনান অর্থাৎ মাঝে মাঝে, আরবিতে হবে আহি আনান, বাংলা অর্থ হবে মাঝে মাঝে। আমস অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ হবে গতকাল। গাদান অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে গাদান, বাংলা অর্থ হবে আগামীকাল। শব্দগুলো আরেকবার শিখে নিন। হুনাক অর্থাৎ সেখানে, দাইমান অর্থাৎ সর্বদা, আহিয়ানান অর্থাৎ মাঝে মাঝে, আমস অর্থাৎ গতকাল, গাদান অর্থাৎ আগামীকাল।
উজরা অর্থাৎ ভাড়া, আরবিতে হবে উজরা, বাংলা অর্থ হবে ভাড়া। গাফার অর্থাৎ ভ্রমণ, আরবিতে হবে গাফার, বাংলা অর্থ হবে ভ্রমণ। তাশিরা অর্থাৎ টার্মিনাল, আরবিতে হবে তাশিরা, বাংলা অর্থ হবে টার্মিনাল। তাজকিরা অর্থাৎ টিকিট, আরবিতে হবে তাজকিরা, বাংলা অর্থ হবে টিকিট। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ হবে কোম্পানি। শব্দগুলো আরেকবার শিখে নিন। উজরা অর্থাৎ ভাড়া, গাফার অর্থাৎ ভ্রমণ, তাশিরা অর্থাৎ টার্মিনাল, তাজকিরা অর্থাৎ টিকিট, শরিকা অর্থাৎ কোম্পানি। সুলফা অর্থাৎ অগ্রিম, আরবিতে হবে সুলফা, বাংলা অর্থ হবে অগ্রিম। ওয়াকালা অর্থাৎ এজেন্সি, আরবিতে হবে ওয়াকালা, বাংলা অর্থ হবে এজেন্সি। মসনাদ অর্থাৎ ফ্যাক্টরি, আরবিতে হবে মসনাদ, বাংলা অর্থ হবে ফ্যাক্টরি। লাজিম অর্থাৎ প্রয়োজন, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে প্রয়োজন। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। শব্দগুলো আরেকবার শিখে নিন। সুলফা অর্থাৎ অগ্রিম, ওয়াকালা অর্থাৎ এজেন্সি, মসনাদ অর্থাৎ ফ্যাক্টরি, লাজিম অর্থাৎ প্রয়োজন, সুরতা অর্থাৎ পুলিশ। হাফিলা অর্থাৎ বাস, আরবিতে হবে হাফিলা, বাংলা অর্থ হবে বাস। নাকল অর্থাৎ পরিবহন, আরবিতে হবে নাকল, বাংলা অর্থ হবে পরিবহন। তাইয়ার অর্থাৎ পাইলট, আরবিতে হবে তাইয়ার, বাংলা অর্থ হবে পাইলট। মাতার অর্থাৎ বিমানবন্দর, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ হবে বিমানবন্দর। হিজাম অর্থাৎ বেল্ট, আরবিতে হবে হিজাম, বাংলা অর্থ হবে বেল্ট। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাফিলা অর্থাৎ বাস, নাকল অর্থাৎ পরিবহন, তাইয়ার অর্থাৎ পাইলট, মাতার অর্থাৎ বিমানবন্দর, হিজাম অর্থাৎ বেল্ট। কাল্লা অর্থাৎ কখনো না, আরবিতে হবে কাল্লা, বাংলা অর্থ হবে কখনো না। মুস্তামির অর্থাৎ অবিরাম, আরবিতে হবে মুস্তামির, বাংলা অর্থ হবে অবিরাম। জিদ্দান অর্থাৎ অতি, আরবিতে হবে জিদ্দান, বাংলা অর্থ হবে অতি। তেকরিবান অর্থাৎ প্রায়, আরবিতে হবে তেকরিবান, বাংলা অর্থ হবে প্রায়। হত্যা অর্থাৎ এমনকি, আরবিতে হবে হত্যা, বাংলা অর্থ হবে এমনকি। শব্দগুলো আরেকবার শিখে নিন। কাল্লা অর্থাৎ কখনো না, মুস্তামির অর্থাৎ অবিরাম, জিদ্দান অর্থাৎ অতি, তেকরিবান অর্থাৎ প্রায়, হত্যা অর্থাৎ এমনকি। মিরুয়াহা অর্থাৎ পাখা, ফিনজান অর্থাৎ পেয়ালা, সীতার অর্থাৎ পর্দা, মিসমার অর্থাৎ পেরেক, মিসবাহ অর্থাৎ ল্যাম্প।
বুস্তান অর্থাৎ বাগান, মতবাক অর্থাৎ রান্নাঘর, আরিকা অর্থাৎ সোফা, ফুরসাত অর্থাৎ ব্রাশ, আরদিয়া অর্থাৎ মেঝে। দুরজ অর্থাৎ ড্রয়ার, জিদার অর্থাৎ দেওয়াল, মাবনা অর্থাৎ দালান, তবাক অর্থাৎ থালা, মিমলাহা অর্থাৎ লবণদানি। সাতল অর্থাৎ বালতি, রমল অর্থাৎ বালি, ইশতিরাহা অর্থাৎ রেস্ট হাউস, ফেরাস অর্থাৎ বিছানা, শেরশাফ অর্থাৎ বিছানার চাদর। জুজাজা অর্থাৎ বোতল, কিদর অর্থাৎ ডেস্ক, গীতা অর্থাৎ ঢাকনা, জেইদান অর্থাৎ উত্তম রূপে, শেক্সিয়ান অর্থাৎ ব্যক্তিগত। হুনাক অর্থাৎ সেখানে, দাইমান অর্থাৎ সর্বদা, আহিয়ানান অর্থাৎ মাঝে মাঝে, আমস অর্থাৎ গতকাল, গাদান অর্থাৎ আগামীকাল। উজরা অর্থাৎ ভাড়া, গাফার অর্থাৎ ভ্রমণ, তাশিরা অর্থাৎ টার্মিনাল, তাস্কিরা অর্থাৎ টিকিট, শরিকা অর্থাৎ কোম্পানি। সুলফা অর্থাৎ অগ্রিম, ওয়াকালা অর্থাৎ এজেন্সি, মসনাদ অর্থাৎ ফ্যাক্টরি, লাজিম অর্থাৎ প্রয়োজন, সুরতা অর্থাৎ পুলিশ। হাফিলা অর্থাৎ বাস, নাকল অর্থাৎ পরিবহন, তাইয়ার অর্থাৎ পাইলট, মাতার অর্থাৎ বিমানবন্দর, হিজাম অর্থাৎ বেল্ট। কাল্লা অর্থাৎ কখনো না, মুস্তামির অর্থাৎ অবিরাম, জিদ্দান অর্থাৎ অতি, তাকরিবান অর্থাৎ প্রায়, হত্যা অর্থাৎ এমনকি।
আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।